নমস্কার, লেখাপড়া তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে, মাধ্যমিক ইতিহাস চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ দুই নম্বরের প্রশ্ন উত্তর, যেগুলি এবছরের পরীক্ষায় খুবই ইম্পর্ট্যান্ট। তো চলো শুরু করি। দেখো, এক নম্বর প্রশ্ন বলা আছে, সিপাহী বিদ্রোহ কাকে বলা হয়? উত্তর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে বড়লাট লর্ড ক্যানিং এর শাসনকালে উত্তর ও মধ্য ভারতের এক বিস্তীর্ণ অঞ্চলে ইংরেজদের বিরুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভারতীয় সিপাহীদের নেতৃত্বে বিদ্রোহের আগুন জ্বলে ওঠে, যা ইংরেজ শাসনের ভিতকে কাঁপিয়ে দেয়। আনুষ্ঠানিকভাবে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে মার্চ ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়। তবে আঠারোশো সাতান্ন দশই মে উত্তরপ্রদেশের মিরাট সেনাছাউনিতে প্রকৃতপক্ষ মহাবিদ্রোহ শুরু হয়। নেক্সট দুই নম্বর প্রশ্ন, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? উত্তর, এনফিল্ড রাইফেলের প্রবর্তন ছিল সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ। নতুন ধরনের এই বন্দুকের টোটার মধ্যে গরু ও শূকরের চর্বি মিশ্রিত থাকার গুজব রটালে ধর্মনাশের ভয়ে হিন্দু ও মুসলিম সিপাহীরা এই রাইফেল ব্যবহার করতে অস্বীকার করে। কিন্তু ইংরেজরা ভারতীয় সিপাহীদের না মানলে ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে তারা প্রকাশ্যে বিদ্রোহ শুরু করে, যেটা হচ্ছে কি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। নেক্সট তিন নম্বর প্রশ্ন, কোন ঘটনাকে কেন্দ্র করে সিপাহী বিদ্রোহের সূত্রপাত হয়? উত্তর, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ব্যারাকপুর সেনা ছাউনিতে মঙ্গল পাণ্ডে নামে এক সেনা এনফিল্ড রাইফেলের টোটার চর্বি ব্যবহারকে কেন্দ্র করে ক্রুদ্ধ হয়ে তার ঊর্ধ্বতন ইংরেজ অফিসারকে আক্রমণ করেন। সেটা হচ্ছে কি উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। ফলে সামরিক আদালতের বিচারে তার ফাঁসি হয়। এই ঘটনায় সিপাহী বিদ্রোহের সূচনা ঘটায়। নেক্সট চার নম্বর প্রশ্ন, দ্বিতীয় বাহাদুর শাহকে শাহ কে ছিলেন এবং তিনি কোথায় নির্বাসিত হন? উত্তর, দ্বিতীয় বাহাদুর শাহ ছিলেন সর্বশেষ মুঘল সম্রাট এবং সিপাহী বিদ্রোহের সিপাহীদের সর্বভারতীয় নেতা। যদিও তিনি অনেক ইতস্তত করে সিপাহী বিদ্রোহের বিদ্রোহীদের সর্বভারতীয় নেতা হতে রাজি হন। সিপাহী বিদ্রোহে অংশগ্রহণের অপরাধে ব্রিটিশ সরকার কর্তৃক ব্রহ্মদেশের রেঙ্গুনে তিনি নির্বাসিত হন। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, ঝাঁসি রানী বিখ্যাত কেন? ঝাঁসি রানী বিখ্যাত কারণ প্রথমত ঝাঁসি ঝাঁসি রাজ্য কোম্পানির অধিগ্রহণ করার প্রতিবাদে ঝাঁসির রানী লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহে ঝাঁপিয়ে পড়েন। দ্বিতীয়ত কি, তিনি মহাবিদ্রোহের একজন উল্লেখযোগ্য নেত্রী ছিলেন এবং তিনি পুরুষের বেশে যুদ্ধ করেন। তৃতীয়ত, যুদ্ধে অসম সাহস ও বীরত্ব দেখানো সত্ত্বেও শেষ পর্যন্ত তিনি সম্মুখ যুদ্ধে সতেরোই জুন আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। নেক্সট ছ নম্বর প্রশ্ন, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? উত্তর, মঙ্গল পাণ্ডে স্মরণীয় কারণ প্রথমত উত্তরপ্রদেশের বালিয়া জেলায় জন্ম জন্মগ্রহণকারী মঙ্গল পাণ্ডে ছিলেন ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির চৌত্রিশ নং বেঙ্গল আর্মির একজন দেশীয় সিপাহী। দ্বিতীয়ত, গরু ও শুকরের চর্বি মিশ্রিত এনফিল্ড রাইফেলের টোটা ব্যবহারের বিরুদ্ধে মঙ্গল পাণ্ডে বিদ্রোহ ঘোষণা করেন, সেটা উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ। লেফটেন্যান্ট বোককে আক্রমণ করেন এবং শেষ পর্যন্ত ফাঁসিতে মৃত্যুবরণ করেন। তৃতীয়ত, মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহের খবর অন্যান্য সামরিক ছাউনিতে ছড়িয়ে পড়লে উত্তর ভারতের সিপাহী বিদ্রোহের সূচনা হয়। নেক্সট সাত নম্বর প্রশ্ন, নানা সাহেব কেন বিখ্যাত? নানা সাহেব আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো সাতান্ন বা ওখান থেকে উনষাট খ্রিস্টাব্দে বিখ্যাত কেন? উত্তর, কারণ প্রথমত তিনি ছিলেন মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র ও পেশোয়া পদের উত্তরাধিকারী। দ্বিতীয়ত, লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ আইন দ্বারা নানা সাহেবের প্রাপ্য রাজন্য ভাতা বাতিল করা হলেও তিনি ইংরেজ বিরোধী হয়ে ওঠেন এবং সিপাহী বিদ্রোহ শুরু হলে কানপুরে সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেন। তৃতীয়ত, যদিও নানা সাহেব সিপাহী বিদ্রোহে অংশগ্রহণের মাধ্যমে তার রাজ্য উদ্ধারে ব্যর্থ হন, তথাপি তার বীরগাথাকে স্মরণ করে সঙ্গীত, নাটক, সিনেমাও তৈরি হয়েছে। নেক্সট আট নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্নর বিদ্রোহকে কি সিপাহী বিদ্রোহ বলা সঙ্গত? উত্তর, আঠারোশো সাতান্নর বিদ্রোহকে শুধুমাত্র সিপাহী বিদ্রোহ বলা যায় না, কারণ প্রথমত আঠারোশো সাতান্নর বিদ্রোহ ইংরেজ কোম্পানি ভারতীয় সেনা সিপাহীরা শুরু করলেও পরবর্তীকালে উত্তর ও মধ্য ভারতের বিস্তীর্ণ এলাকার জনগণ ব্যাপকভাবে এই বিদ্রোহে সামিল হয়। দ্বিতীয়ত, কয়েকটি স্থানে সিপাহীরা বিদ্রোহ না করলেও জনগণ বিদ্রোহ করেছিল এবং সামন্ত প্রভুরা যোগদান করেছিল। নয় নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন বিদ্রোহকে সামন্ততান্ত্রিক প্রতিক্রিয়া বলা হয় কেন? উত্তর, আঠারোশো সাতান্ন বিদ্রোহে কিছু রাজ্যচ্যুত সামন্ত রাজা ও ভূমিচ্যুত জমিদার ও তালুকদার নেতৃত্ব দিয়েছিল। এদের লক্ষ্য ছিল হৃত রাজ্য ও জমিদারি পুনরুদ্ধার। সামন্ত শ্রেণী এই প্রয়াসকে বামপন্থী চিন্তাবিদ রজনীকান্ত দত্ত রক্ষণশীল ও সামন্ততান্ত্রিক শক্তিগুলি অভ্যুত্থান বলে উল্লেখ করেছেন। নেক্সট দশ নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্নর বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয় উত্তর, প্রখ্যাত বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকার আঠারোশো সাতান্নর বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। কারণ প্রথমত আঠারোশো সাতান্নর বিদ্রোহে অংশগ্রহণকারী বিদ্রোহীরা মনে প্রাণে ইংরেজ বিতাড়ন করতে চেয়েছিল। দ্বিতীয়ত বিভিন্ন সম্প্রদায়ের লোক একসঙ্গে লড়েছিল এবং দ্বিতীয় বাহাদুর শাহকে ভারতের সম্রাট বলে কি মেনে নিয়েছিল। তৃতীয়ত ইংরেজ বিরোধী এত ব্যাপক আন্দোলন ইতিপূর্বে ভারতে আর হয়নি। নেক্সট এগারো নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় না কেন? উত্তর, প্রখ্যাত বিপ্লবী বিনায়ক দামোদর সাভারকার আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলে অভিহিত করেছেন। কিন্তু ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার ও সুরেন্দ্রনাথ সেন এই মতকে অস্বীকার করেছেন করে বলেছেন যে জনগণের অংশগ্রহণ সর্বত্র সমানভাবে ঘটেনি। দ্বিতীয়ত মারাঠা, রাজপুত, শিখ, গোর্খা প্রভৃতি জাতি বিদ্রোহ থেকে দূর ছিল। তৃতীয়ত সে সময় জাতীয় চেতনার উন্মেষ হয়নি। চতুর্থত বিদ্রোহীরা নিজের ক্ষুদ্র স্বার্থে বিদ্রোহ করেছিল, জাতীয় স্বার্থে নয়। তাই এই বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা যায় না। নেক্সট, আঠারোশো সাতান্ন বিদ্রোহকে জাতীয় সংগ্রাম বা জাতীয় বিদ্রোহ বলা কতটুকু যুক্তিসঙ্গত? উত্তর, আঠারোশো সাতান্ন বিদ্রোহের স্পষ্ট উদ্দেশ্য ও সর্বব্যাপ্ত চরিত্র না থাকলেও তা ছিল জাতীয় সংগ্রাম। কারণ ভারতের এক বৃহদাংশে নানা শ্রেণীর জনগণ ও সিপাহীরা একযোগে লড়ে ইংরেজ শাসনের বিরুদ্ধে সংগ্রামে অবতীর্ণ হয়েছিল। দ্বিতীয়ত, তারা বাহাদুর শাহকে জাতীয় ঐক্যের প্রতীক রূপে ভারতের সম্রাট বলে ঘোষণা করেন। তৃতীয়ত, এই বিদ্রোহে জনগণের সার্বিক অংশগ্রহণ ও স্পষ্ট উদ্দেশ্য না থাকলেও এই বিদ্রোহ জাতীয় বিদ্রোহ চরিত্র লাভ করেছিল। নেক্সট তেরো নম্বর প্রশ্ন, আঠারোশো তেপ্পান্নর মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র সম্পর্কে দুটি পরস্পর বিরোধী মতের উল্লেখ করো। Malleson, John Kay, Sir John Lawrence Roberts প্রমুখ ইংরেজ ঐতিহাসিক সিপাহী বিদ্রোহকে নিছক সিপাহী বিদ্রোহ বলেই অভিহিত করেছিলেন, কারণ এই বিদ্রোহ সিপাহীদের দ্বারা সূচিত হয়েছিল এবং সিপাহীদের মধ্যে তা সীমাবদ্ধ ছিল। অপরদিকে J B Norton, Alexander Duff, Holmes প্রমুখ মত প্রকাশ করেছিল যে প্রথম সিপাহীদের মধ্যে শুরু হলেও ক্রমশ এই বিদ্রোহ জাতীয় বিদ্রোহের রূপ পরিগ্রহ করে। তো এটাই ছিল কি আজকের আলোচ্য কি বিষয়বস্তু বা suggestion. নেক্সট ভিডিওতে কি বাকি দুই নম্বর প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া হবে, সেটা তোমার ভিডিও বক্সে কি লিঙ্ক দেওয়া হবে, দেখে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।